জয়রাম গুরু শক্তি মন্ত্র শিক্ষা চ্যানেল থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। দূরে কিংবা কাছে যে যেখান থেকে চ্যানেলটা দেখছেন, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো সুস্থ থাকা একান্ত কামনা করি। আজকে একটা বিষয় নিয়ে এসেছি আপনাদের মাঝে। বিষয়টা হচ্ছে থালা চালান। এই থালা চালানের মাধ্যমে আপনারা শরীরের বিষ, ব্যথা, বেদনা এগুলো দূর করতে পারবেন। এইসব বিদ্যা আমার ওস্তাদমুখী বিদ্যা। এ স্বয়ংসিদ্ধ মন্ত্র, এ আলাদা কোনো উপায়ে সিদ্ধি করতে হবে না। শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমার দিন দেখে একটা ঘিয়ের বাতি বা আগরবাতির সামনে জ্বালিয়ে মন্ত্রটা একশো আটবার মুখস্থ করে নেবেন। মন্ত্র মুখস্থ হলেই কাজ হবে। যদি কেউ আপনারা পার্সোনালভাবে তন্ত্রবিদ্যা শিখতে চান, তারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর যদি কারোর তন্ত্রমন্ত্র কাজ না হয় বা কেউ কোনো ওস্তাদ গুণিন দ্বারা তন্ত্রমন্ত্র বেঁধে রাখে বা বগাবগি দিয়ে হরণ করে রাখে, তেনারাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যাই হোক, মন্ত্রটা আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা স্ক্রিন থেকে দেখে নেবেন। মন্ত্র মুখস্থ হলেই কাজ হবে। আজকের আপনাদের যাদের তন্ত্রক্রিয়া বন্ধন করা আছে, তেনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আশা রাখবো আপনাদের সমস্যার থেকে সমাধান করার। যদি কেউ পার্সোনালভাবে তন্ত্রবিদ্যা শিখতে চান, তেনারাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাদের আজ একজন ওস্তাদ তৈরি করার চেষ্টা করব, যাতে আপনারা একজন ওস্তাদ হয়ে উঠতে পারেন। আমার চ্যানেলটা যদি ভালো লাগে, চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাঁচটা মানুষের মাঝে শেয়ার দেবেন, যাতে আরও পাঁচটা মানুষ চ্যানেলটা দেখে উপকৃত হতে পারে। মানুষের শরীরের যখন কিছু কিছু লোকের বাত ব্যথা আছে কিংবা কোনো জিনিসে পোকামাকড় কামড় দেয়, ব্যথা বেদনা করে, যাদের শরীরে জ্বালা যন্ত্রণা করে, তাদের এই থালা পড়ার মারফতে আপনারা ঠিক করতে পারবেন। যে কোনো একটা কাঁসা, নতুন কাঁসার থালা কিনে নেবেন। কাঁসার থালার উপরে মন্ত্রটা সাতবার পড়ে নেবেন, তিনবার পড়লেও হবে। তিনবার মন্ত্রটা উল্টো পাশে পড়ে এই পড়ে নিয়ে তিনটে আঙুল দিয়ে টোকা দেবেন। টোকা দিয়ে যেই রুগীর তার পিঠে বসিয়ে দেবেন, দেখবেন থালাটা বসে গিয়েছে। যতক্ষণ বিষ বেদনা থাকবে ততক্ষণ থালাটা লেগে থাকবে। বিষ বেদনা কমে গেলে থালাটা আপনি ছেড়ে দেবে। এই ছিল আজকের বিষয়। চ্যানেল যদি চ্যানেলটা ভালো লাগে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকেন।